যেই মাত্র খাঁচাবন্দী তোতা পাখিটি দরবেশকে দেখল, সে জোরে বলে উঠল, হে দরবেশ, যদি কখনো জঙ্গলে কোনো তোতা দেখতে পাও, তবে শুধু এটুকু বলে দিও, আমি বন্দি আছি। দরবেশ তা মনোযোগ দিয়ে শুনলেন এবং নরম স্বরে বললেন, ঠিক আছে, যদি তাদের পাই অবশ্যই বলে দেব। অনেক দিনের ভ্রমণের পর দরবেশের চোখে এক ঘন সবুজ গাছের ডালে বসে থাকা তোতাদের একটি ঝাঁক পড়ল। তিনি থামলেন এবং জোরে বলে উঠলেন, তোমাদের এক সাথী বন্দি অবস্থায় আছে, সে তোমাদের সালাম পাঠিয়েছে এবং বলেছে সে তোমাদের খুব মনে করে। এ কথা শোনা মাত্রই তোতাদের মধ্যে একজন গাছ থেকে নিচে পড়ে গেল এবং সেখানেই মারা গেল। এই ঘটনা দেখে দরবেশ আবার তার সফর শুরু করলেন। কয়েকদিন পর তিনি আবার সেই শিকারীর কুঁড়েঘরের কাছে পৌঁছলেন, যেখানে তোতাটি খাঁচায় বন্দী ছিল। তোতাটি উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমার বার্তা পৌঁছে দিয়েছ? দরবেশ বললেন, হ্যাঁ, তোমার বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু শুনে তোমার এক সাথী গাছ থেকে পড়ে মারা গেছে। এই কথা শুনতেই খাঁচার তোতাটি ছটফট করতে লাগল, কাঁপতে লাগল এবং হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল, যেন মারা গেছে। শিকারী ভেবেছিল তোতাটি সত্যিই মরে গেছে। সে খাঁচা খুলে তোতাটিকে বাইরে ফেলে দিল। ঠিক তখনই তোতাটি পাখা মেলে উড়ে গিয়ে কাছের এক গাছে বসে গেল। দরবেশ হেসে শিকারীকে বললেন, অনেক সময় স্বাধীনতা পেতে শক্তির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় বুদ্ধি, ধৈর্য আর কৌশলের।